শব্দহীন মহাকাশে এখন দুলছে যুদ্ধের আগুন। পৃথিবীর মাটি থেকে বহু দূরে, যেখানে আকাশ নেই, মেঘ নেই, সেখানে গড়ে তোলা হচ্ছে নতুন এক প্রতিরক্ষা ব্যবস্থা। এটি কোনো সিনেমার গল্প নয়, এটি বাস্তব। দুই হাজার পঁচিশ সালের শুরুর দিকে এক আলোড়ন সৃষ্টি করেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. হঠাৎ করেই এক ঘোষণায় তিনি জানালেন, যুক্তরাষ্ট্র গড়ে তুলতে যাচ্ছে একটি নতুন প্রজন্মের প্রতিরক্ষা ব্যবস্থা। নাম দেওয়া হয়েছে গোল্ডেন ডোম। ইসরায়েলের বিখ্যাত আয়রন ডোম এর অনুপ্রেরণায় তৈরি হতে যাচ্ছে এই মহাকাশ নির্ভর প্রতিরক্ষা প্রকল্প। আয়রন ডোম মূলত ক্ষেপণাস্ত্র প্রতিরোধে ব্যবহৃত হয় স্থলে, কিন্তু গোল্ডেন ডোম মহাকাশ থেকে নজরদারি এবং রক্ষার একটি চেষ্টা। এটি একটি যুগান্তকারী চিন্তা। গোল্ডেন ডোম এর মূল লক্ষ্য হল পৃথিবীর কক্ষপথ থেকে সম্ভাব্য ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং অন্যান্য হুমকি শনাক্ত ও ধ্বংস করা। এর জন্য পরিকল্পনা রয়েছে এক হাজারেরও বেশি স্যাটেলাইট মহাকাশে পাঠানোর। এই প্রকল্পের পেছনে রয়েছে বিশাল প্রযুক্তি, বিশাল ব্যয় এবং একটি বড় কৌশলগত লক্ষ্য, যুক্তরাষ্ট্রকে যে কোনো আকাশভিত্তিক আক্রমণ থেকে নিরাপদ রাখা। প্রকল্পটি বাস্তবায়নের জন্য প্রতিযোগিতায় নেমেছে কয়েকটি বিখ্যাত মার্কিন প্রযুক্তি প্রতিষ্ঠান। স্পেসএক্স, ইলন মাস্কের প্রতিষ্ঠিত মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান, এই প্রতিযোগিতায় এখন পর্যন্ত অনেকটা এগিয়ে। তবে সমস্যা একটাই, স্পেসএক্স স্যাটেলাইট পাঠাতেও সক্ষম হলেও তাদের অস্ত্র মোতায়েনের অনুমতি দেওয়া হবে কিনা তা এখনও অনিশ্চিত। মহাকাশ প্রযুক্তি বিশেষজ্ঞরা বলছেন, স্পেসএক্স ভালো করছে, কিন্তু তারা বেসামরিক। অস্ত্র নিয়ে স্পেসএক্সের ভাবমূর্তি প্রশ্নের মুখোমুখি পড়তে পারে। যুক্তরাষ্ট্র সরকার সেটা বিবেচনা করছে। স্পেসএক্স ছাড়াও প্রতিযোগিতায় আছে ডেটা বিশ্লেষণ ভিত্তিক প্রতিষ্ঠান প্যালান্টিয়ার এবং নতুন প্রজন্মের প্রতিরক্ষা প্রযুক্তি কোম্পানি অ্যান্ড্রোনিল। এই তিন কোম্পানি এখন গোল্ডেন ডোম প্রকল্পের মূল দায়িত্ব পাওয়ার জন্য যুক্তরাষ্ট্র সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাইছে। এই প্রকল্পে একটি বড় প্রশ্ন রয়ে গেছে, তা হলো মালিকানা এবং নিয়ন্ত্রণ আসলে কার হাতে থাকবে? এটা কি প্রতিরক্ষা অধিদপ্তরের অধীনে, নাকি আলাদা কোনো নতুন বাহিনী তৈরি হবে মহাকাশে টহল দেওয়ার জন্য? এই প্রশ্নের উত্তরও এখনও অজানা। তবে জানা গেছে, চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন প্রেসিডেন্ট ট্রাম্প স্বয়ং। এটি যে একটি শুধু প্রতিরক্ষা প্রকল্প নয়, বরং এক নতুন মহাকাশ দৌড়, তা স্পষ্ট। আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, মহাকাশে প্রতিযোগিতা শুরু হয়েছে আগেই। এখন যুক্তরাষ্ট্র সেই প্রতিযোগিতায় এগিয়ে থাকতে চায়। চীন এবং রাশিয়া ইতিমধ্যেই মহাকাশে নিজেদের শক্তি বাড়াচ্ছে। গোল্ডেন ডোম তাদের জন্য এক প্রকার জবাব। এটি শুধু প্রযুক্তি নয়, রাজনীতিরও অংশ। গোল্ডেন ডোম কেবল প্রতিরক্ষা নয়, এটি মহাকাশে আধিপত্যের এক নতুন অধ্যায়ের সূচনা। Bangla Affairs news desk.